আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আপনার রহমতের ছায়ায় পরিপূর্ণ রাখুন, আমিন। আজকের ভিডিও আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইনশাআল্লাহ আপনাদের ইমানকে আরও বেশি মজবুত করে তুলবে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও সেই সকল কমেন্টকারীদের জন্য যারা কমেন্টে বলেন যে আপু কিভাবে বুঝবো যে আমার দোয়া কবুল হয়েছে কিনা, দোয়া কবুলের কি এমন নিশানি আছে যা দেখে বুঝবো দোয়া কবুল হতে চলেছে। তো যখন আপনি দোয়া করা শুরু করেন তখন থেকেই আপনার জীবনের পরিবর্তন হতে শুরু হয়ে যায়, আপনাকে আপনার মঞ্জিলের দিকে নিয়ে যেতে শুরু করে। কিন্তু শয়তানের কবলে পড়ে সেটা আপনি বুঝতে পারেন না। তো চলুন আমরা জেনে নিই সেই সৌভাগ্যবান বান্দাকে যার দোয়া আল্লাহ কবুল করেন, আর তার দোয়া কবুলের কি নিশানি দিয়ে তাকে বোঝাতে চান যে তার দোয়া কবুল হতে চলেছে। সেই দোয়া যা মোজেজা ঘটায় আর তার মনের পছন্দের জিনিস তার নসিবের অংশ হয়ে যায়। আর তিনটি খাস নিশানি যা থেকে বুঝতে পারবেন আপনার দোয়ার কবুলিয়ত আপনি পেতে চলেছেন। একটা কথা মনে রাখবেন, যখন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে চান তো সুন্দরভাবে তার জবাব দেন। আর কুরআনেও অনেকবার এটা দলিল দেয়া হয়েছে। প্রথম দলিল এটা যে যখন আল্লাহ তাআলা কোনো মানুষের দোয়া কবুল করতে চান, তার পছন্দের জিনিস তাকে দিতে চান, তো আল্লাহ তাআলা সবচেয়ে আগে তার জীবনের ডোরকে বদলাতে শুরু করেন। আর অনেক মানুষকে তার জীবনে হঠাৎ পরিবর্তন নজরে আসে। এটা হতে পারে পারিবারিক সমস্যা থেকে মুক্তি, শারীরিক সমস্যার উন্নতি হতে শুরু করে, হতে পারে সেটা আপনার কর্মজীবন, হতে পারে আর্থিক অবস্থার উন্নতি, আর হতে পারে আপনার আশেপাশে কোনো আপন মানুষের সাথে সম্পর্কের বিবাদ রয়েছে, তার সাথে সুসম্পর্ক স্থাপন হতে পারে। যেমন যখন আপনি কোনো জিনিসের জন্য বারবার দোয়া করেন আর আপনার চোখে পড়ে যে সেটার পরিবর্তন দেখতে পাচ্ছেন। যেমন আপনি যদি কোনো চাকরির জন্য দোয়া করছেন আর সেটার জন্য যখন কেউ আপনাকে সাহায্য করছে বা আপনাকে কোনো জবের জন্য অফার করছে, তো এটাও আল্লাহর ইশারা, আপনার করা দোয়ার জবাব। তিনি কোনো না কোনো ওসিলা বানিয়ে হাজির করেন। এরকম অনেক আমল আছে, যেমন ইস্তেগফারের আমল, দোয়া ইউনুস, আরও অনেক আমল রয়েছে যা আমার চ্যানেলের ভিডিওতে আছে। সেসব আমল করে দোয়া করলে আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করে নেবেন। আর একটি খাস নিশানি আল্লাহ তাআলা দেন, যখন কারো দোয়া আল্লাহ কবুল করতে চান তো তার ইমানকে মজবুত করে নেন, দিনের পথে তার মনকে উৎসাহিত করে, নামাজে মনোযোগী বাড়তে লাগে, কোরআন পড়তে ভালো লাগতে শুরু করে। আর যখন দেখবেন মধ্যরাতে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, বারবার তাহাজ্জুদের সময় প্রতিদিন ঘুম ভেঙে যাচ্ছে, যদি আপনি তাহাজ্জুদ নাও পড়েন কিন্তু আপনার চোখ মধ্যরাতে বারবার জেগে যাচ্ছে, তাহলে এটা আল্লাহর একটি খাস ইশারা বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে তার নিকটবর্তী করতে চান, তার কাছে নিয়ে আসতে চান এবং আপনার দোয়া কবুল করতে চান। আর তাহাজ্জুদে দোয়া করার তৌফিক সবাই পায় না, একমাত্র ভাগ্যবান ব্যক্তিরাই পায়। আর তাহাজ্জুদ যারা পড়েন তাদের মনে যদি এই ইয়াকিন ও বিশ্বাস থাকে যে আমি তাহাজ্জুদে দোয়া করছি আর আল্লাহ সেটা কবুল করবেন, তাহলে অবশ্যই তাদের দোয়ায় আল্লাহ তাআলা এমন মোজেজা করবেন যা না দেখেছেন দুনিয়াবাসী না আসমানবাসী। তাই যে দোয়া চাইছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দিন আর ধৈর্য রাখুন আর সবর করুন, তারপর দেখুন কি হয়। যে নিশানিগুলোর কথা বললাম মিলিয়ে নেবেন, যদি আপনার সাথে মিলে যায় তাহলে আল্লাহ তাআলা আপনাকে তার খাস বান্দাদের মধ্যে বেছে নিয়েছেন। জলদি আপনাকে এত দিবেন যে আপনি কল্পনাও করেননি। ফিরে আসুন আল্লাহর পথে, আপনিও হতে পারবেন আল্লাহর প্রিয় বান্দা। শুধুমাত্র আল্লাহর দেয়া উপদেশগুলোকে মান্য করুন। আর যদি আপনি যা চেয়েছেন তা না পান তাহলে আল্লাহর না শুকরিয়া করবেন না, কারণ আল্লাহ তাআলা আমাদের সেটা দেন যেটা আমাদের প্রয়োজন, আর যেটা প্রয়োজন নেই সেটা রেখে দেন আখেরাতের জন্য, যেটা হবে চিরস্থায়ী। তাই যেটা পাননি সেটার জন্য মন ছোট করবেন না, সেটার মধ্যেও ভালো রয়েছে, আর সেটা হাসরের ময়দানে আপনার নেকির পাল্লা ভারী করবে। তাই দোয়া করতে থাকুন, যে কোনো দোয়া। যদি আপনার মনে হয় অসম্ভব তবুও দোয়া করুন, কারণ এই দুনিয়ায় সম্ভব না হলেও হাসরের ময়দানে আপনার নেকির পাল্লাকে ভারী করবে।